আজকের আলোচনায় আমরা আলোচনা করব শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত কি রবীন্দ্রনাথ রচনা করেছিলেন? এই প্রশ্নের উত্তর নিয়ে আধ্যাত্মিক দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। শ্রীলঙ্কার একটি গান ছিল শ্রীলঙ্কা মা, যা আজ তাদের জাতীয় সঙ্গীত। এর সুর ও ভাষার গঠন অনেকাংশে রবীন্দ্রনাথের ভাবনার সাথে অনুপ্রাণিত। বিশেষ করে যখন রবীন্দ্রনাথ 1922 সালে শ্রীলঙ্কা সফর করেন, তখন এটি সিলন নামে পরিচিত ছিল। তখন তার সাহিত্য, সঙ্গীত এবং সংস্কৃতির দৃষ্টিভঙ্গি সেখানকার বুদ্ধিজীবীদের ওপর গভীর প্রভাব ফেলেছিল। শ্রীলঙ্কা মা গানটির মূল কথা ও সুর রচনা করেন আনন্দ সমকুন। তিনি বিশ্বভারতীতে রবীন্দ্রনাথের শিক্ষা ও সঙ্গীতের প্রভাবের মধ্যে বড় হয়েছিলেন। এই কারণেই শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীতে রবীন্দ্রনাথের ছাঁচ বা ছায়া অনুভূত হয়। সংক্ষেপে, রবীন্দ্রনাথ নিজে শ্রীলঙ্কার জাতীয় সঙ্গীত লেখেননি। আনন্দ সমকুন, যিনি রবীন্দ্রনাথের দ্বারা অনুপ্রাণিত ছিলেন, শ্রীলঙ্কা মা গানটি রচনা করেন। তাই বলা যায় গানটির উপর রবীন্দ্রনাথের পরোক্ষ প্রভাব ছিল। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করছি। মূল ধারণা, যখন আমরা বলি শ্রীলঙ্কার প্রাথমিক সঙ্গীত শ্রীলঙ্কা মা ও রবীন্দ্রনাথের দ্বারা প্রভাবিত, তখন আসলে বুঝি একটা চেতনার সঞ্চার হয়েছে, যা ভাষা বা সরাসরি লেখার মাধ্যমে নয়, বরং ভেতরের অনুভূতির মাধ্যমে। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে এটি কি বোঝায়? একজন আত্মিকভাবে জাগ্রত মানুষ, যেমন রবীন্দ্রনাথ, নিজের ভাবনা, সুর এবং উপলব্ধির মাধ্যমে অন্যের হৃদয়ে চেতনার আলো ছড়িয়ে দেন। তিনি কাউকে জোর করে কিছু শেখান না, তার নিজের কম্পন থেকেই অন্যের মনে পরিবর্তন আসে। এটাই প্রকৃত প্রভাব বা আসল অনুপ্রেরণা। বর্তমান জীবনের উদাহরণ, ধরা যাক তুমি একটা গাছের আড়ালে। তুমি গাছটাকে টেনে টেনে বড় করতে পারবে না। তুমি শুধু মাটি ভালো করো, জল দাও, রোদ আসুক, ব্যাস গাছটা আপনা আপনি বড় হবে। ঠিক এইভাবেই একজন সৃষ্টিশীল আধ্যাত্মিক মানুষ নিজের উপস্থিতি বা কাজের মাধ্যমে অন্যের মধ্যে নতুন বীজ রোপণ করেন। সেটা সময় নিয়ে জন্মায়, বড় হয় এবং একসময় সুন্দর ফুল দেয়। যেমন আনন্দ সমকুমের মনে রবীন্দ্রনাথের শিক্ষার বীজ রোপিত হয়েছিল এবং পরে সেটি শ্রীলঙ্কার মায়ের মতো মহান গানে পরিণত হয়েছে।
আরও সহজভাবে বললে, রবীন্দ্রনাথের ভেতরের বিশ্বজননী প্রেম, প্রকৃতির প্রতি গভীর শ্রদ্ধা, মাটির প্রতি ভালোবাসা, এইসব চেতনা আনন্দ সমকুমের মনের মাটিতে নীরবে ছড়িয়ে পড়েছিল। ফলে যখন আনন্দ সমকুন নিজে গান রচনা করলেন, সেখানে রবীন্দ্রভাবের সেই নির্জন সৌন্দর্য, মাতৃভূমির প্রতি ভক্তি সবকিছু আপনা আপনি ফুটে উঠল। যদিও তিনি নিজস্ব ভাষায় ও সুরে প্রকাশ করেছেন। ছোট্টভাবে বললে, আধ্যাত্মিক প্রভাব মানে কাউকে কিছু চাপিয়ে দেওয়া নয়, বরং নিজের ভেতরে দীপ্তি দিয়ে অন্যকে আলোকিত করা। বর্তমান জীবনে যেমন কোনো ভালো মানুষের সংস্পর্শে এলে আমাদের মনও আপনা আপনি শান্ত, কোমল হয়ে যায়, ঠিক তেমনি রবীন্দ্রনাথের উপস্থিতি ও শিক্ষা আনন্দ সমকুমের সত্তায় শান্তভাবে প্রবাহিত হয়েছিল। তাই শ্রীলঙ্কা মা গানে এই চেতনার ছোঁয়া আছে, যদিও গানটি রবীন্দ্রনাথ সরাসরি লেখেননি। দার্শনিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ। প্রভাব। দার্শনিকভাবে এটা হলো চেতনার এক তরঙ্গের অন্য চেতনার উপর পড়া। রবীন্দ্রনাথ ছিলেন এক বিশেষ ভাবনা ও সৌন্দর্য চেতনার ধারক। তিনি যখন লিখতেন, গান করতেন বা কোথাও উপস্থিত থাকতেন, তখন তার চেতনা একটি নির্দিষ্ট মূল্যবোধ ছড়িয়ে দিত, যেমন স্বাধীনতার সম্মান, প্রকৃতির সাথে একাত্মতা, মাতৃভূমির প্রতি গভীর শ্রদ্ধা, মানবতার প্রতি ভালোবাসা। এগুলো সরাসরি শেখানো হতো না, বরং রবীন্দ্রনাথের চিন্তাধারা ও সৃষ্টির মধ্যে দিয়ে অচেতনভাবেই অন্যদের মনে ঢুকে পড়ত। আনন্দ সমকুমের মনে এই চেতনার ছায়া পড়েছিল। তাই তিনি যখন শ্রীলঙ্কা মা লিখলেন, সেখানে নিজের ভাষায় হলেও রবীন্দ্রভাবের এক গভীর ছোঁয়া অনুভূত হলো। দার্শনিক সত্য এখানে কি? প্রকৃত ভাবনা কখনো স্থান, কাল, ভাষার মধ্যে আটকে থাকে না। এটি প্রভাবিত হয় চেতনা থেকে চেতনায়। বর্তমান জীবনের উদাহরণ, ধরো একজন শিক্ষক এমনভাবে পড়ান যেন পড়াটা তার একটা কর্তব্য নয়, বরং ভালোবাসা। তিনি ক্লাসে কারোর উপর জোর করেন না, কিন্তু তার আচরণ, কথা বলার ধরন এমন যে ছাত্ররা আপনা আপনি পড়াশোনাকে ভালোবাসতে শিখে যায়। এমন এই ছাত্ররা বড় হয়ে যখন নিজেরা শিক্ষক হবে বা অন্য কোথাও কাজ করবে, তখন তাদের মধ্যেও সেই ভালোবাসার ছাপ রয়ে যাবে, যদিও তারা হয়তো আলাদা জায়গা, আলাদা পরিবেশে কাজ করছে। এইটাই দার্শনিকভাবে প্রভাবের প্রকৃতি।
সত্যিকারের প্রভাবের উৎস খুঁজতে গেলে দেখবে সেটা কারোর মুখের কথা নয়, বরং চেতনার স্পর্শ। আরও সহজভাবে বললে, শ্রীলঙ্কা মা গানটি রবীন্দ্রনাথের রচনা নয়, কিন্তু তার সৃষ্ট চেতনার একটা সূক্ষ্ম ঢেউ আনন্দ সমকুমের মনে পৌঁছেছিল। তাই সেই গানেও সেই চেতনার সুগন্ধ রয়ে গেছে, ভাষা ও সংস্কৃতি আলাদা হলেও। এটা প্রমাণ করে যে মূল সত্য বা সত্যিকারের সৌন্দর্য সর্বজনীন, একে ভাষা বা জাতীয়তা বাঁধতে পারে না। ছোট্টভাবে বললে, দার্শনিক শিক্ষা, গভীর অনুভূতি ভাষা ছাড়িয়েও প্রবাহিত হয়। বর্তমান জীবনের শিক্ষা, আমরা যদি নিজের জীবন ও কাজে সত্যতা ও সৌন্দর্য রাখি, তাহলে সেটা নীরবে অন্যদের মাঝেও ছড়িয়ে পড়বে, কোনো প্রচার ছাড়াই। আজকের আলোচনা এখানেই শেষ হলো।